হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। payelabhi vlog চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 ভালোবাসা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে একটা মেলার ভিডিও, আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি এরিয়ার রথের মেলা। তো যেহেতু পরের দিনকে উঠে যাবে, তার আগের দিনের ভিডিও। আর এখানে দেখছি ছোটো পিসা ছোটো পিসি যেহেতু এসছে টাটা জামশেদপুর থেকে, তাই সবাইকে নিয়ে পিসা মেলায় চলে এসছে। তো চলো কারা কারা এসছে পুরো ভিডিওর মাধ্যমে দেখে নাও, আর কত এনজয় করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি এরিয়ায়, ঠিক আছে। আমি যেহেতু আসার কারণে যে ছোটো পিসি ছোটো পিসা এসছে টাটা জামশেদপুর থেকে, তো পিসাকে বলছি একটু হাই করে দাও। তো যাই হোক, সবাই মিলে একটু হাই করে দেবে। পিছনে দেখতে পাচ্ছ দাদা দুষ্টু। তো সবাই মিলে এবার খুব আনন্দ করব। তো চলো কি কি করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে পিয়াকে দেখিয়ে দিল, মানে আমার বৌদি, আমার বোন, এই যে আর একটা বোন, পিসির মেয়ে। তো এখানে এই যে ভোলানাথ, সবাই বলো হর হর মহাদেব। তো চলো ভিডিওটা এবার তোমরা দেখতে থাকো।
কি? হ্যাঁ, ইউনিক।
আমি তো জানতাম না যে রথের মেলা এতদিন পর্যন্ত থাকবে, তার কারণ হচ্ছে আমাদের উল্টো রথের পরের দিনকেই ভাঙা মেলা হয়ে যায়। তো এটা বলতে গেলে ভাঙা মেলাই, দেখতে পাচ্ছ অনেক দোকান বন্ধ হয়ে গেছে, উঠে গেছে। ওখানে ডিস্কো ডান্সার ছিল, ময়ূর ছিল, আর এই টয় ট্রেন ছিল, নাগরদোল্লা ছিল না। যার জন্য ডিস্কো ডান্সারটা কেউ চড়তে চাইছিল না, মাথা ঘুরবে বলে। তো বললাম চল বাচ্চাদের মতো টয় ট্রেনটাই চড়ি। আর এই টয় ট্রেন চড়া হয়তো আমার লাইফে ফার্স্ট, কারণ হচ্ছে মেলায় আমি টয় ট্রেনটা অতটা পছন্দ করি না। নাগরদোল্লা, ডিস্কো ডান্সার এগুলো চড়তে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, কেউ ডিস্কো ডান্সারটা চড়বে না বলে আমারও চড়া হলো না। তো যাই হোক, টয় ট্রেনে সবাই মিলে উঠে গেছি। আর এখানে টয় ট্রেনের টিকিট নিয়েছে এক একটা 50 টাকা করে এক একজনের মাথা পিছু। আর আমার বোনকে নিয়ে আমি তো সামনে বসেছিলাম, আমার বোনের মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো ও কতটা ভয় পাচ্ছে। তারপর তো ওকে জড়িয়ে ধরে নিয়ে বসেছি, ও যাতে না ভয় পায়। ওকে বলছি আমাকে ধরে রাখ, বলছে তুই কেন সামনে বসলি আমাকে নিয়ে, ও তো রেগে যাচ্ছে। তারপরে বলছে না না আমার খুব মজা লেগেছে। যখন প্রথম প্রথম একটু ভয় লাগছিল, তারপরে তো খুব মজা লেগেছে। তারপর তোকে আমি ঠিকঠাক মতো ধরে তো চড়ে নিলাম আগে। আমাদের টয় ট্রেন চড়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে নিত্য নতুন কত সুন্দর ডিজাইনের কানের আছে, হার আছে। চলো তোমাদের সাথে সেগুলো এবার শেয়ার করি, তোমরা এবার দেখতে থাকো।
জীবন্ত রবীন্দ্রনাথ ঠাকুর যিনি হয়েছেন
হলুদ একটা ফেটেছে। এই যে না না ভুলভাল বলো না, আমার ভিডিও হচ্ছে।
কৃষ্ণ বৈরাগী, যিনি রবীন্দ্রনাথ ঠাকুর সেজে রয়েছেন, যিনি রবীন্দ্রনাথ ঠাকুর সেজে আমাদের সকলকে সামনে রয়েছেন, তিনি হলেন কৃষ্ণ বৈরাগী।
এটা ফাটেনি। এখানে আমি এইসব আমি পারি না বাবা।
আমাদের রয়েছেন জীবন্ত রবীন্দ্রনাথ ঠাকুর, কৃষ্ণ বৈরাগী। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর জীবন্ত।
ফেটেছে।
আপনারা মঞ্চের সামনে কৃষ্ণ বৈরাগী উনি সেজেছেন, আপনারা ওনার সাজ এবং উনি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছেন, আপনারা দেখে যান।
ফেটেছে ফেটেছে। ফেটেছে দুটো। আরে দা সর না দাদা, সর দাদা সর।
200 টাকার কেনাকাটি করলেই একটি কুপন পাবেন।
এ বিয়ে সরে যাও, বিয়ে সরে যাও। দুটো ফেটেছে।
মনে রাখবেন, একটি দোকান থেকেই আপনাকে 200 টাকার কেনাকাটা করলেই মনে রাখবেন আপনি মোবাইল নাম্বার আপনার নাম দিতে ভুলবেন না।
ফেটেছে। ফাটেনি?
নেব
ফেটেছে।
না দেখলে
ফাটা বাবা
বিশ্বাসই করবেন না।
পাশারা।
বৈরাগী যিনি সেজেছেন, ওনার অপূর্ব রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাজ, অর্থাৎ জ্যান্ত রবীন্দ্রনাথ ঠাকুর, জ্যান্ত রবীন্দ্রনাথ ঠাকুর কৃষ্ণ বৈরাগী উনি সেজেছেন এবং খুব খুব সুন্দর জ্যান্ত রবীন্দ্রনাথ ঠাকুর।
বাবা ও চাগাতে পারবে? শঙ্কর ধরে দে, শঙ্কর ধরে দে, ও চাগাতে পারবে না। এ ওকে দেখা যাচ্ছে না তো।
অনেকেই মোবাইলে ছবি তুলছেন এবং সত্যিকারেরই যে মনে হচ্ছে যে আমাদের মেলার মাঠে
আমাদের খেলা কমপ্লিট হয়ে গেল।
200 টাকার কেনাকাটি করলে আপনি একটি কুপন পাবেন, সেই কুপনে আপনার নাম।
চলো এবার শিশি।
আমাদের সব কিছু কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, ঘোরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এবার আমরা বাড়ি যাব। আর আমাদের দুষ্টু বলছে টোটো করে যাব, তো আমাদের টোটোটাও চলে আসবে, ফোন করা হয়েছিল, এই যে টোটোটা চলে এসেছে, এবার আমরা উঠে যাই। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক এবং শেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.